আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? Probash Info BD চ্যানেলে আপনাকে স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। জয় ইসলাম খান আপনাদের সাথে আছি, কোথাও যাবেন না, সাথেই থাকুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। চলুন বন্ধুরা, মূল কথা যাওয়া যাক। যে কথা বলছিলাম বন্ধুরা, আজ গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো আপনি ভ্রমণ করতে যেতে চান বাইরের বহির্বিশ্বে, এয়ারপোর্টে কি কি আপনি সমস্যার সম্মুখীন হবেন এবং কিভাবে আপনি প্রসেস করবেন, আপনি এয়ারপোর্ট, ইমিগ্রেশন, আপনার প্লেন এবং ওই দেশের ইমিগ্রেশন আপনি কিভাবে ফেস করবেন, সেই বিষয় নিয়ে আপনার সাথে শেয়ার করব। কোথাও যাবেন না, আমার সাথেই থাকুন এবং ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি, আপনি যখন এক বিদেশের উৎসকে আপনি রওনা দিবেন, তখন আপনি সঙ্গে নেবেন আপনার লাগেজ, আপনার টিকিটে যেগুলো পরিমাণ সামান থাকবে সেই পরিমাণ একটা লাগেজ গুছিয়ে নেবেন। হাতে একটা ছোট একটা 7 কেজি পরিমাণের টুলি ব্যাগ নেবেন, আপনি একটা পাসপোর্ট নেবেন, আপনার সাথে টিকিট নেবেন। টিকিট এবং পাসপোর্ট নিয়ে আপনি শাহজালাল ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি যাবেন। ওখানে গেটে যে কোনো একটা গেটে আপনি 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার এরকম গেট লেখা আছে, যে কোনো একটা গেট দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশের শুরুতে আপনি সিকিউরিটি আপনার টিকিট দেখবে এবং পাসপোর্ট দেখবে, নাম এবং টিকিট যদি ম্যাচ করে তবে আপনি প্রবেশ করার জন্য ভিতরে যাইতে দিবে। প্রথমে আপনার সামানগুলো যা সঙ্গে নিয়েছেন সেগুলো আপনার স্ক্যান হবে, আপনার বডি স্ক্যান হবে, আপনি কোনো অপ্রয়োজনীয় জিনিস বা নিষেধ কোনো জিনিস আপনি নিচ্ছেন কিনা সেই বিষয়ে আপনি প্রথমে আপনার লাগেজ, আপনার সঙ্গে থাকা ব্যাগ, আপনার শরীর ওরা চেক করে আপনি ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দিবে। তো আপনার লাগেজ এবং আপনার শরীর চেক হয়ে যাওয়ার পর দ্বিতীয়ত আপনার কাজ হলো আপনি যে এয়ারলাইন্সে আপনি টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের টিকিটের কাউন্টারটা আপনি খুঁজে বের করা। ধরুন আপনি ইউএস বাংলা একটা এয়ারলাইন্সে আপনি টিকিট কাটছেন, তাহলে ইউএস বাংলা কাউন্টার আপনি যাবেন, ইউএস বাংলা কাউন্টারে গিয়ে আপনি প্রবেশ করবেন। ওখানে অনেকগুলো মনিটরে আপনি দেখা যাবে ইউএস বাংলা কাউন্টারে অনেকগুলো ফ্লাইট আপনার অনেক দেশে ফ্লাইট করে থাকে। তো আপনার নির্ধারিত যে ফ্লাইট, আপনি ধরেন দুবাই যাবেন বা কাতার যাবেন, সেখানে আপনি মনিটরে দেখবেন যে কাতার কোন কাউন্টারটা আপনি চেকিং অন করছে, সেই লাইনে আপনি দাঁড়াবেন। প্রথম আপনি টিকিট দিবেন, আপনার ভিসা দিবেন, আপনার বিএমইটি দিবেন, আপনি জব বিষয়ে গেলে বা ভিজিট বিষয়ে গেলে ভিজিটের কাগজপত্র দিবেন। সকল ডকুমেন্টস দেওয়ার পর আপনি টিকিট কপি দিবেন, ওরা পাসপোর্ট, আপনার ভিসা ঠিক আছে কিনা, নাম টাম সকল কিছু চেক করে আপনাকে একটি বোর্ডিং পাস দিবে, বোর্ডিং পাস কার্ড যাকে বলে। তারপর আপনার মালগুলো, আপনার প্যাকেজগুলো আপনি বেল্টে নিয়ে নেবে, ওখানে ওয়েট পরিমাণ চেক করবে। চেক করার পর আপনি 30 কেজি পরিমাণ লেখা থাকবে টিকিটে, 30 কেজি পরিমাণ আপনি নিতে পারবেন। ওই বোর্ডিং পাসের আপনার সামানে একটা স্টিকার লাগাই দিবে, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম ওই ব্যাগে লাগাই দিয়ে আপনি ব্যাগটা রিসিভ করবে।
কাউন্টার, আর আপনার একটা টিকিটের ওই ব্যাগের যে স্টিকারটা আপনার একটা বোর্ডিং পাসে লাগিয়ে দেবে। দেন আপনার কাউন্টার থেকে আপনার বোর্ডিং পাস নেওয়ার কাজ সম্পন্ন হলো। দেন আপনি দ্বিতীয়ত হলো আপনার ইমিগ্রেশন। ইমিগ্রেশন যাওয়ার আগে যদি আপনি ওয়েলস আনলান কল্যাণ বোর্ডের কোনো সাহায্য লাগে বা এই বিএমইটি কোনো প্রবলেম থাকে, সেখান থেকে আপনি হেল্প নিতে পারবেন। আর যদি না প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি লাগবে না, আপনি সোজাসুজি ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে যাবেন। উনি ইমিগ্রেশন অফিসার আপনার ভিসা চেক করবে, আপনার পাসপোর্ট চেক করবে, আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কোন কোম্পানি যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, আপনি সঠিক সঠিক উত্তর দিবেন, আপনার ছবিটা তুলে ওনার রেকর্ড রেখে দেবেন। ইমিগ্রেশন অফিসার সকল কিছু তথ্য ঠিক মতো পাওয়ার পর আপনার পাসপোর্টে সিল দিয়ে দিবে। সিল দেওয়ার পর আপনি আবার ওই ইমিগ্রেশন অফিসার সিল দেওয়ার পর আপনি একটু বেরোবেন গেটে, ওখানে একটা অফিসার দাঁড়িয়ে থাকবে, পুলিশ, সে আপনার পাসপোর্টের সিল পড়ছে কিনা নিশ্চিত হওয়ার জন্য সিলটা চেক করবে। দেন আপনি বোর্ডিং পাসে লেখা আপনি কোন গেট দিয়ে আপনি বিমানে প্রবেশ করবেন। এখন আপনি বোর্ডিং পাসে লেখা দেখবেন, আপনি গেট নাম্বার দেখুন, ওখানে 1 থেকে 11 পর্যন্ত বা 12 পর্যন্ত গেট নাম্বার আছে। আপনি বোর্ডিং পাসে গেট নাম্বার দেখা থাকবে বা 4 বা 6, ওই গেট নাম্বার দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে আপনার প্রথম নিরাপত্তা তল্লাশির জন্য একটা লাইন হবে, ওখানে আপনি নিরাপত্তা, আপনার সঙ্গে বেল্ট, আপনার হ্যান্ড ব্যাগ, আপনার কাপড় চোপড় যত যা কিছু আছে আপনার শরীর থেকে শুরু করে সকল কিছু আপনি সার্চ করবে। সার্চ করে আপনাকে সকল কিছু চেক করে আপনাকে বিমান ওঠার জন্য আপনি ওয়েটিং রুমে আপনি প্রবেশ করবেন। ওখানে চেক টেক হয়ে যাওয়ার পর সকল কিছু দেখার পর আপনি ওয়েটিং রুমে থাকবেন। ওয়েটিং রুম থেকে আপনার এয়ারলাইন্সের যে ক্রু আছে তারা আপনাকে ডেকে তার বিমানে ওঠার জন্য, বিমান ওঠার পর আপনি সিট, আপনি নির্ধারিত আপনার বোর্ডিং পাস আপনার সিট নাম্বার দেওয়া আছে, সেই নির্ধারিত সিটে আপনি প্রবেশ করে এবং বসবেন এবং হাতের ব্যাগটা আপনি বিমানের উপরে কেবিন আছে লাগেজ, ওখানে আপনি এটা রেখে দিবেন এবং আপনি বিমানে আপনি খাবার পানি পাবেন, খাবার পাবেন এবং চা বিস্কিট আপনি যা যা আপনার লেখা থাকবে সেই খাবারগুলো পাবেন। আবার প্রত্যেক বিমানে আপনার ওয়াশরুম এবং বাথরুম আমরা আছে, বিমানের পিছনে আপনি চাইলে বাথরুমে যাওয়ার পর যাইতে পারবেন, ইউজ করতে পারবেন। সেখানে আপনি বাথরুমে প্রবেশ করার একটা নিয়ম কারণ আপনি বলে দিচ্ছি, বাথরুমে প্রবেশ করার আগে যদি আপনি অকুপাই লেখা থাকে, রেড সিগন্যাল একটা দরজার সামনে লেখা থাকে, তাহলে আপনি বুঝতে হবে যে ভিতরে লোক আছে। আর যদি সবুজ সংকেত থাকে এমটি, তাহলে আপনি বলবেন যে এটা খালি আছে, আপনি হাত দিয়ে আপনি এটা পেশ করবেন, এটা দরজা খুলে যাবে, ভিতরে আপনি বাথরুম ইউজ করবেন। দেন আপনি পেমেন্ট যখন আপনি ওই দেশের এয়ারপোর্টে নামবে, তখন আপনি আবার আপনি আপনার লাগেজ, হাতের লাগেজটা নিয়ে এবং বিমানবন্দরে ল্যান্ড করবেন এবং আপনি ইমিগ্রেশনের আবার লাইনে দাঁড়াবেন। ওখানে আপনার ওই দেশের ইমিগ্রেশন অফিসার আপনার ভিসা, আপনার পাসপোর্ট, আপনাকে সকল কিছু চেক করে তারপর আপনাকে ছেড়ে দেবে। ওই পাশে যাওয়ার পর আপনি আপনি নির্ধারিত বিমান, যে বিমানে গেছেন ওই বিমানে আপনার ওখানে একটা বেল্ট আছে যেখানে আপনি আপনার বিমানের যে মালগুলো আপনি বুকিং দিয়েছিলেন 30 কেজি, সেই লাগেজটা আপনি সংগ্রহ করবেন। আপনার নির্ধারিত টিকিটে যেটা লেখা আছে যে এয়ারলাইন্সে কয়টা থেকে কয়টা আপনি ল্যান্ড করছে ওই এয়ারপোর্টে, ওখানে শো করবে মনিটরে, আপনি দেখে আপনি ওই বেল্টের পাশে দাঁড়াবেন এবং আপনার নির্ধারিত ব্যাগটা নিয়ে আপনি টুলিতে আপনি প্রবেশ করে তারপর আপনি ওখান থেকে বহিরাগমন বের হবেন। এই ছিল আপনি ইমিগ্রেশন এবং এয়ারপোর্টের কি কি জায়গা আপনি ফেস করবেন, কি কি বিষয় থাকে, সকল বিষয় আপনার মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তথ্যটা যদি আপনি উপকৃত হন, তাহলে অন্যদের মাঝে ছড়িয়ে দিন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।